আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবীন স্কুলের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ নাজমুল হোসেন। দেখো, এসএসসি গণিত বহু নির্বাচনী কুমিল্লা বোর্ড 2023-এর প্রশ্ন সমাধান দেখাবো আজকে। দেখো, আমি কিন্তু প্রায় ভিডিওতে বলে থাকি যে 30টি এমসিকিউ মুখস্থ করলে শুধুমাত্র 30টি এমসিকিউ হবে, ব্যাখ্যা এবং বুঝে বুঝে পড়লে কিন্তু অবশ্যই 30টার পরিবর্তে অসংখ্য নৈবিত্তিকের আনসার করতে পারবে। এবং দেখো যে একটা অভিজ্ঞতা অর্জন হয়েছে, আশা করি তোমরা যারা এসএসসি পরীক্ষা দেবে যে তোমরা কিন্তু বিগত বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করলে কিন্তু অবশ্যই পরবর্তী বোর্ড কোশ্চেন অনুরূপ প্রশ্ন এসে থাকে। তাহলে দেখো, এখন আমরা কুমিল্লা বোর্ড গণিত প্রশ্ন ১ নং প্রশ্নের সমাধান দেখাবো। যে সমবাহু চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি কিন্তু অবশ্যই আমরা জানি চতুর্ভুজের চার কোণের সমষ্টি কিন্তু 360 ডিগ্রির ক্ষেত্রে অবশ্যই ঘ নম্বর প্রশ্নের উত্তর সঠিক হবে। প্রশ্নের সমাধানটি দেখো যে ২ নং প্রশ্নের সমাধান কিন্তু উত্তরটি সঠিক রয়েছে, খ নং প্রশ্ন সঠিক যে এটি কিন্তু 13 সেমি হবে। 13 সেমিটির একটু ব্যাখ্যা দেখে নাও। 13 সেমির ব্যাখ্যা যদি আমরা দেখি তাহলে এখানে কিন্তু PQRS রম্বসের কর্ণ PR is equal to 24 centimetre এবং QS is equal to 10 centimetre. আমরা জানি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণী সমদ্বিখণ্ডিত করে। OPOR এটা কিন্তু দেখো হাফ PR, তাহলে কিন্তু 24-এর অর্ধেক কিন্তু 12 সেন্টিমিটার এবং OSOQ সমান সমান হাফ QS কে এক্ষেত্রে হাফ কে 10কে গুণ করলে কিন্তু 5 সেমি হবে। তাহলে দেখো এখন ত্রিভুজ POQ সমকোণী ত্রিভুজ, এক্ষেত্রে যে কোনো ত্রিভুজ ধরলেই কিন্তু হবে। পিথাগোরাস উপপাদ্য ব্যবহার করা হয়েছে PQ square is equal to OP square plus OQ square সমান সমান দেখো দুইটাকে যদি আমরা বর্গ করে নেই তাহলে 12 স্কোয়ার 5 স্কোয়ার অর্থাৎ 144 এবং 25 is equal to 169 বর্গমূল করলে 13 সেন্টিমিটার। রম্বসের চারটি বাহু পরস্পর সমান, তাহলে দেখো যে চারটি বাহু কিন্তু পরস্পর 13 সেমি। 3 নং প্রশ্নের সঠিক উত্তরটি দেখো, 3 নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু এটি অবশ্যই ক নং প্রশ্নের সঠিক হবে, অর্থাৎ 1 ও 2 নং প্রশ্নের উত্তর সঠিক। এটির একটু ব্যাখ্যাটা একটু দেখে নাও যে রম্বসের পরিসীমা কিন্তু দেখো যে চার বাহুর সমষ্টি অর্থাৎ 4 গুণন বাহুর দৈর্ঘ্য 4 13 52 এবং 2 নংয়ে আছে POQ এর ক্ষেত্রফল কিন্তু দেখো যে ত্রিভুজের ক্ষেত্রফল ভূমি গুণন উচ্চতা 30 বর্গ সেমি, এটি কিন্তু সঠিক উত্তর। এরপর দেখো পরবর্তী প্রশ্ন 3 নং প্রশ্ন দেখো যে রম্বস PQRS এর ক্ষেত্রফল হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল দেখো এটা 24 গুণ 10 120 হয়, তাহলে কিন্তু 240 আনসার আছে, এটা কিন্তু ভুল উত্তর। আমরা পরবর্তী 4 নং প্রশ্নের উত্তর দেখাবো। 4 নং অজীব রেখা অঙ্কনে এক্স অক্ষ বরাবর কোনটি ধরা হয়? অজীব রেখা অঙ্কনে এটি কিন্তু অবশ্যই শ্রেণীর উচ্চসীমা প্রশ্নটি ধরা হবে। দেখো শ্রেণীর উচ্চসীমা হবে। 5 নং প্রশ্ন 5020743 উপাত্তগুলোর গড় কোনটি কোনটি উত্তর সঠিক হবে? দেখো এটির সঠিক উত্তর কিন্তু অবশ্যই যে 1 ও 2 নং প্রশ্নের সঠিক উত্তর, এটি ক নম্বর সঠিক। একটু ব্যাখ্যাটা দেখতে চাও তাহলে একটু ব্যাখ্যাটা একটু দেখে নাও যে গড় করলে 5020 এগুলো গড় করলে কিন্তু 3 হয় এবং 2 নং প্রশ্নের যেহেতু 0 সর্বাধিক দুইবার আছে তাহলে এটা প্রচুরক কিন্তু 0। এবার 3 নংটা একটু দেখো যে মধ্যক কিন্তু 3 হয়, তাহলে এক্ষেত্রে 3 নং ভুল রয়েছে, 1 এবং 2 নং প্রশ্ন উত্তর সঠিক। 6 নং প্রশ্ন একটু সঠিক উত্তর দেখাও। 6 নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু অবশ্যই খ নং প্রশ্নের সঠিক উত্তর হবে যে 59.2। এটার একটু ব্যাখ্যা দেখো, যে ব্যাখ্যাটা যদি করতে চাই তাহলে দেখো যে এখানে এল সমান সমান 55, F1 5 এবং F2 7, H is equal to 10। প্রচুরকের সূত্রটা মুখস্থ করে মুখস্থ সূত্রটা ফেলে দেবে। L plus F1 divided F1 plus F2 calculation করলে কিন্তু আমরা পাই হচ্ছে 55 4.17 গুণ করলে কিন্তু 59.17। আমরা জানি কিন্তু 7-এর যে ঘরটি বাদ দেবো সেই ঘর যদি তোমার 4-এর উপরে নিচ 4-এর উপরে চলে যায় আগের সংখ্যার সাথে এক যোগ করতে হয়, যেহেতু 7 তাহলে এখানে কিন্তু 59.2 সঠিক উত্তর। এরপর দেখো 7 নং প্রশ্নের সঠিক উত্তরটি দেখো, এখানে একটি চাকার ব্যাস 4.2 সেমি হলে চাকাটি 330 মিটার পথ যেতে কতবার ঘুরবে? এখানে দেখো সঠিক উত্তরটি নেই, আগে আমরা ব্যাখ্যা দেখে আসি। ধরি চাকাটির ব্যাসার্ধ আর, অতএব ব্যাস 2r is equal to 4.2 semi, 4.2 semi divided 100 সেন্টিমিটারকে metre করলে কিন্তু 100 দিয়ে ভাগ করতে হয়, অর্থাৎ 0.042 মিটার। এবং চাকার পরিধির সূত্র কিন্তু 2 পাই আর। দেখো এটা ক্যালকুলেশন করলে 0132। চাকাটি একবার ঘুরলে তার দূরত্বের পরিধি অতিক্রম করবে, সেটা কিন্তু অনেক ছোটো ক্লাস থেকে শিখে আসছি। দেখো তাহলে 0.1 মিটার পথ যেতে চাকাটি ঘুরবে একবার, 1 মিটার যেতে ঘুরবে 1 ডিভাইডেড এত, এবং 330 মিটার কিন্তু উপরে গুণন আকারে যাবে, তাহলে দেখো 2500 বার। এটা সঠিক উত্তর কিন্তু নেই, এক্ষেত্রে দেখো এই যে এটি সঠিক উত্তর 2500 সঠিক উত্তর। এরপর দেখো 8 নং প্রশ্ন সঠিক উত্তর। 8 নং প্রশ্ন কিন্তু দেখো পি বাদ কিউ রয়েছে, পি সেট এবং কিউ সেট। দেখো পি সেট থেকে কিন্তু কিউ সেট বাদ দেওয়া হবে, একমাত্র উপাদান মিল রয়েছে কিন্তু 6, 6 বাদ গেলে কিন্তু 2 4 বাসে, তাহলে এটা কিন্তু ঘ নং লাস্টের প্রশ্নটি সঠিক উত্তর। 9 নং প্রশ্নের সঠিক উত্তরটি দেখো যে 9 নং প্রশ্নের সঠিক উত্তরটি কিন্তু অবশ্যই যে এটি কিন্তু গ নং 0 প্রশ্নের সঠিক উত্তর। এটির ব্যাখ্যাটি একটু যদি দেখতে চাও তাহলে একটু ব্যাখ্যাটি দেখো। ফাংশন এক্স যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে -1 বসালে ক্যালকুলেশন কিন্তু কে বসে, তাহলে প্রশ্ন মতে কে সমান সমান কিন্তু 0। দেখো পরবর্তী 10 নং প্রশ্ন, 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কিন্তু এটির সঠিক উত্তর হবে অবশ্যই এটিরও খ নং 1 ও 3 নম্বর সঠিক। একটু ব্যাখ্যাটি যদি একটু দেখতে চাও ব্যাখ্যাটি একটু দেখো যে এখানে এম সমান সমান যে সেটটি দেওয়া আছে এম এর মান কিন্তু 1 2 3 4 5, উপাদান সংখ্যা 5টি, তাহলে এক্ষেত্রে দেখো এটি কিন্তু সঠিক উত্তর। 2 নংয়ে এন সমান যদি 5 হয় প্রকৃত উপসেট 2 to the power n minus 1 থেকে বাদ দিলে 32 থেকে 1 বাদ দিলে কিন্তু 31। দেখো এটি কিন্তু ভুল রয়েছে। 3 নং এম সেটের মৌলিক সংখ্যা কিন্তু 2 3 5 অর্থাৎ 3টি, তাহলে এক্ষেত্রে 1 ও 3 নং প্রশ্ন উত্তর সঠিক। এবার দেখো 11 নং প্রশ্ন সঠিক উত্তর কি রয়েছে, 11 নং প্রশ্ন সঠিক উত্তর কিন্তু 5, এটা কি উৎপাদকের বিশ্লেষণ। দেখো যে এ বি সূত্র অর্থাৎ এক্স ওয়াই সূত্র যদি ফেলাই x plus y divided 2 whole square, x minus y divided 2 whole square, 6 divided 2 এবং 4 ডিভাইডেড 2, ক্যালকুলেশন করলে 3 square 2 square is equal to 9 minus 4 is equal to 5, এটি 5 সঠিক অ্যান্সার। 12 নং প্রশ্ন সঠিক উত্তরটি দেখো, 12 নং প্রশ্ন সঠিক উত্তর কিন্তু এটি অবশ্যই ঘ 6a হবে। এটির ব্যাখ্যাটা একটু যদি দেখো তাহলে দেখো y minus 2 y divided 2a, এটি কিন্তু বর্গ করা হয়নি, এটি কিন্তু লসাগু করা হয়েছে। ওয়াই দ্বারা ওয়াইকে যদি গুণ করি ওয়াই স্কোয়ার 2a এবং দেখো is equal to 2a, তাহলে কিন্তু আমরা আর আর যদি গুণ করি ওয়াই স্কোয়ার মাইনাস 2a সমান সমান 2y।
এবার দেখো যে টু ওয়াই এই পাশে নেওয়া হয়েছে, প্লাস টুকে ওই পাশে দেওয়া হয়েছে, তাহলে ওয়াই স্কোয়ার মাইনাস টু এর মান কিন্তু টু। তাহলে এক্ষেত্রে দেখো 6 a divided y square minus two এর পরিবর্তে বসানো হয়েছে টু, দুই থেকে এক বদলে এক, তাহলে একের কোনো নিচে এক বসার কোনো দাম থাকে না, তাহলে 6 এ অ্যান্সার। 13 নং প্রশ্নের সঠিক উত্তরটি দেখো, 13 নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু এটি কিন্তু সঠিক উত্তর ক নম্বর সঠিক উত্তর রয়েছে 1 এবং 2 নং প্রশ্নের সঠিক উত্তর। দেখো এটির ব্যাখ্যাটা যদি দেখতে চাও, দেখো 1 নম্বরে যে আমরা a minus one by a সমান সমান ওয়ান দেওয়া আছে, এক্ষেত্রে দেখো আমরা বর্গের সূত্র ফালাবো, a square plus one upon a square, কিন্তু মাইনাসের মান দেওয়া আছে, তাহলে অবশ্যই মাইনাসের সূত্রটা ব্যবহার করবো। এক্ষেত্রে দেখো মান বসালে কিন্তু 3 হয়। 2 নংয়ে কিন্তু অনুসিদ্ধান্ত সূত্রটা বসালাম এ প্লাস বি হোল স্কোয়ারের, এখানে কিন্তু তাহলে কি 5 হয়, এবং দেখো একে বর্গমূল করলে এ প্লাস ওয়ান সমান সমান রুট ফাইভ, এবং 3 নংয়ে দেখো রুট ফাইভ করলে ওয়ানের উপর ফাইভ করলে ওয়ান ওয়ানই হবে। তাহলে এক্ষেত্রে 1 নম্বর 3 নম্বর সঠিকটি, 3 নম্বরটা কিন্তু ভুল উত্তর রয়েছে, এক্ষেত্রে 1 এবং 2 সঠিক উত্তর। 14 নং প্রশ্ন সঠিক উত্তর কিন্তু প্রশ্ন কিন্তু শেষেরটা 1/3। তাহলে এটির একটু ব্যাখ্যাটা একটু দেখো যে log x to the power 27 minus 3, আমরা যদি মাইনাস থ্রির উপর বেসটাকে নিয়ে আসি এবং 27 পাওয়ারটাকে ওই পাশে নিয়ে যাই, তাহলে কিন্তু যদি আমরা সূচকের সূত্র ব্যবহার করি তাহলে 1 divided x cube is equal to 3 cube, x cube সমান সমান যেহেতু উভয় পক্ষে পাওয়ার সেম সেম, তাহলে কিন্তু এক্স কিউব এবং 3 3 উঠে যায়, কিন্তু এক্স সমান সমান 1/3 আনসার। 15 নম্বর প্রশ্নটি একটু দেখো যে এখানে কিন্তু ওভার রুট থ্রি রয়েছে, এম সমান সমান 3 হলে এম এর মান কত হবে। আসলে এখানে এম এর সঠিক অ্যান্সারটি কিন্তু 27, যে ঘ নম্বর প্রশ্ন সঠিক উত্তর। একটু ব্যাখ্যাটা একটু দেখো যে আমরা যদি ব্যাখ্যা করি তাহলে কিন্তু over root three root m is equal to 3, তাহলে যদি দেখো রুটের ওভার থ্রি আছে, থ্রি পরিবর্তে কিন্তু m to the power 1/3 is equal to 3। উভয় পক্ষে যদি আমরা থ্রিটাকে সরানোর জন্য ঘন করি তাহলে কিন্তু অবশ্যই সঠিক উত্তর দেখো যে 3 3 কেটে শুধুমাত্র এম আর 3 কিউবে 27 হয়, সঠিক উত্তর কিন্তু 27 নম্বর। 16 নং প্রশ্নের সঠিক উত্তরটি দেখো যে 16 নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু এখানে 3 হবে। 16 নং প্রশ্নের সঠিক উত্তর অবশ্যই এখানে দেখো শুধুমাত্র 3 হবে। এটির ব্যাখ্যাটা একটু যদি দেখতে চাও তাহলে এটির ব্যাখ্যাটা একটু দেখে নাও যে রুট 40 রুট ফাইভ এর 2 রুট ফাইভ ভিত্তিক লগ সমান কত, লগ 2 রুট ফাইভ 40 রুট ফাইভ যদি আমরা ভাঙি তাহলে কিন্তু বেসের সাথে মিল করে ভাঙবো, 2 রুট ফাইভ রুট ফাইভ এর উপর কিউব দিলে কিন্তু অবশ্যই 40 রুট ফাইভ হয়। দেখো এবং পাওয়ারটাকে যদি বাম পাশে নিয়ে আসি তাহলে বেস এবং পাওয়ার মিলে গেলে কিন্তু 1 হয় এবং 3 অক্ষে 3। 17 নং প্রশ্নের সঠিক উত্তরটি দেখো, 17 নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু এটির সঠিক উত্তর অবশ্যই 2 হবে। এটির ব্যাখ্যাটি যদি একটু দেখে নাও, দেখো পি সমান সমান 25 কিউ এবং log 5 is equal p log 5 to the power p minus log 5 to the power q, একে যদি আমরা বিয়োগ করি তাহলে কিন্তু দেখো বিয়োগ থাকলে পাওয়ার ভাগ আকারে লেখা যায়, ভাগ আকারে লেখা হয়েছে কিউ কিউ কেটে দিকে log 5 to the power 25, তারপরে 5কে 25কে ভাঙা হয়েছে, 25কে ভাঙা হয়েছে 5 স্কোয়ার করে, তাহলে দেখো পাওয়ারটাকে বাম পাশে নিয়ে এসে এবং লগ এবং 5 5 মিলে গেল, অর্থাৎ যদি বেস এবং পাওয়ার মিলে যায় তাহলে 1 is equal to 2 answer. এরপরে দেখো 18 নং প্রশ্নের সঠিক উত্তর কী রয়েছে। 18 নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু অবশ্যই খ নং -1 ডিভাইডেড √3। এটির ব্যাখ্যা যদি করতে চাও দেখো একটি ধারা রয়েছে -1 1 ডিভাইডেড √3। অনুক্রম ধারাটির দেখো দ্বিতীয় পদকে প্রথম ধারা ভাগ করলে কিন্তু দেখো 1 1 কেটে যায় মাইনাস এক অক্ষে একই থাকবে, অর্থাৎ -1 বাই √3। 19 নং প্রশ্নের সঠিক উত্তরটি দেখো, 19 নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু অবশ্যই 385 হবে। এটির ব্যাখ্যাটা যদি দেখো আমরা স্বাভাবিক বর্গের সমষ্টি কিন্তু জানি n into n plus 1 2n plus 1 divided 6। প্রথম 10টি স্বাভাবিক সংখ্যা যেখানে যেখানে এন রয়েছে যদি আমরা 10 ব্যবহার করে দেখো 6 দ্বারা কাটাকাটি করলে কিন্তু 385 সঠিক উত্তর হয়ে থাকে। এরপর দেখো 20 নং প্রশ্নের সঠিক উত্তর কী রয়েছে। 20 নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু অবশ্যই 0। দেখো এটির যে জিরোটি কেন হলো, যে এটির ব্যাখ্যা একটু দেখে নাও যে -5 plus 5 -5 plus dot dot, এখানে প্রথম এ সমান সমান -5, তাহলে যদি আমরা সাধারণ অনুপাত দ্বিতীয় পদকে প্রথম দ্বারা ভাগ করি -1 যা কিনা এক অপেক্ষা ছোটো, তাহলে দেখো সমষ্টির সূত্রটি ব্যবহার করলে কিন্তু 100কে 1 100 বার এককে যদি 100 বার গুণ করা হয় এক একে থাকবে, কিন্তু জোরের বেলায় -1টা +1 এবং প্লাস মাইনাসে মাইনাস, অর্থাৎ 5 0-র সাথে গুণ হলে 0ই সঠিক উত্তর হবে। 21 নং প্রশ্নের সঠিক উত্তর কী রয়েছে। 21 নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু অবশ্যই শেষের প্রশ্নটির সঠিক উত্তর আর 27 সঠিক অ্যান্সার। দেখো ধারাটি একটু দেখে নাও যে -1 প্লাস 3 প্লাস 9 একটি ধারা, প্রদত্ত চতুর্থ পদ কত হবে। চতুর্থ পদ যদি আমরা একটু ব্যাখ্যাটা একটু দেখে নেই, দেখো -3 প্লাস 3 মাইনাস 9 একটি ধারাটির গুণোত্তর ধারা, ধারাটির প্রথম পদ এ সমান -1 সাধারণ পদ, দ্বিতীয় পদকে প্রথম দ্বারা ভাগ করে দিলে -3 যা কিনা অনপেক্ষা ছোট, তাহলে চতুর্থ পদ এর সূত্র কিন্তু অবশ্যই গুণোত্তর ধারার সূত্র কিন্তু a r to the power 4 minus 1, এর মান -1 এন 3 3 এবং দেখো আর এর মান -3 বসাইলে কিন্তু 4 থেকে একবার দিলে 3, তিনবার গুণ করলে কিন্তু 27 এবং 1 এবং প্লাস 27 গুণ করলে কিন্তু অবশ্যই মাইনাস মাইনাসে প্লাস 27 অ্যান্সার হবে। 22 নং প্রশ্নের সঠিক উত্তরটি দেখো, 22 নং প্রশ্নের সঠিক উত্তরটি কিন্তু যে এটি সঠিক উত্তর কিন্তু 1 এবং 3 নং প্রশ্ন সঠিক উত্তর 1 এবং 3 অর্থাৎ খ নং। একটু ব্যাখ্যাটা যদি দেখে নাও, 1 নং ধারাটির সাধারণ অনুপাত আর সমান সমান 3কে -1 দ্বারা ভাগ করলে -3, এটি সঠিক। 2 নং প্রশ্নটি যে দেখো 2 নংয়ের ব্যাখ্যা দেখো যে এন তম পদ a r to the power n minus 1, তাহলে n minus 1 কোনো মান ব্যবহার করতে পারছি না আমরা। এরপর দেখো এটি সঠিক। 3 নম্বরটি একটু দেখো যে এখানে প্রথম পদ এ সমান সমান -1 সাধারণ অনুপাত আর সমান সমান -3, তাহলে ধারাটির 6টি পদের সমষ্টি, যেখানে এন আছে শুধুমাত্র আর এর মান বসাবো, আর এর মান -3 এন এর মান 6 বসায় ক্যালকুলেশন করলে দেখো 6কে 6 বার গুণ করলে 729, 29 থেকে একবার দিলে 28, তাহলে দেখো এই মাইনাস মাইনাসে প্লাস 128, 4 দ্বারা ভাগ করলে 182 সঠিক অ্যান্সার। অর্থাৎ এখানে 1 এবং 3, 1 এবং 3 কিন্তু সঠিক উত্তর। 23 নং প্রশ্ন সঠিক উত্তরটি দেখো, 23 নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু যে এটি কিন্তু 12 12 144 বর্গ সেমি হবে, 144। দেখো একটি সামুদ্রিকের ভূমি 12 সেমি এবং উচ্চতা কিন্তু 12 সেমি, ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা 12 12 144। এরপর দেখো 24 নং প্রশ্ন, বাহু দুটি যথাক্রমে 12 সেমি 5 সেমি হলে এর কর্ণদ্বয় সমষ্টি কত হবে? 24-এর সঠিক প্রশ্ন কিন্তু এটি উত্তর 26 সেমি হবে। একটু ব্যাখ্যাটি একটু দেখে নাও যে ব্যাখ্যাটি কিন্তু জানি যে আয়তক্ষেত্রের কর্ণ দৈর্ঘ্য দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার 12 12 স্কোয়ার 5 স্কোয়ার 12 সেমি অর্থাৎ 144 প্লাস 25 169 13 সেমি। যেহেতু কর্ণদ্বয় পরস্পর সমান তাহলে কর্ণদ্বয় সমষ্টি 13 যোগ 13 is equal to 26 centimetre. এরপর দেখো যে 25 নং প্রশ্নের সঠিক উত্তর কী রয়েছে। 25 নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু দেখো 24 বর্গ সেমি, 24 বর্গ সেমি। এটির ব্যাখ্যাটি একটু দেখে নাও যে রম্বসের ক্ষেত্রফল কিন্তু হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল, তাহলে কিন্তু হাফ গুণন 8 গুণন 6 কাটাকাটি করে কিন্তু 24 বর্গ সেমি হয়। 26 নং প্রশ্নের সঠিক উত্তর কী রয়েছে? 26 নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু তিনটি সঠিক উত্তর 1, 2 ও 3। যে একটি ত্রিভুজের তিনটি বাহু 5 সেমি, 6 সেমি ও 3 সেমি হলে এটি বিষমবাহু ত্রিভুজ, সেটি কিন্তু সঠিক। এবং এর অর্ধ পরিসীমা অর্থাৎ দেখো ব্যাখ্যাটি একটু তারপরে দেখে নাও, যদি 5 6 7কে যোগ করে যদি 2 দ্বারা ভাগ করা হয় তাহলে কিন্তু 9 সেমি হয়। এবং এর অর্ধ পরিসীমার একটু সূত্রটা দেখো, অর্ধ পরিসীমা যদি কিন্তু আমরা যদি বের করি তাহলে এস এর মান থেকে এস থেকে এ বাদ, এস থেকে বি বাদ, এস থেকে সি বাদ ক্যালকুলেশন করলে 14.69, তিনটাই সঠিক। 27 নং প্রশ্নের সঠিক উত্তরটি একটু দেখো, 27 নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু 2√3 হবে সঠিক উত্তর। দেখো যে 2√3 সঠিক কিন্তু ব্যাখ্যা হবে যে একটি সুষম ষড়ভুজের ক্ষেত্রফল 18√3 বর্গ একক হলে এর বাহুর দৈর্ঘ্য কত একক হবে। একটি ব্যাখ্যা একটু দেখো যে আমরা কিন্তু সূত্র কিন্তু জানি যে এন যে সুষম ষড়ভুজের ক্ষেত্রফল n square divided 4 cot 180 degree divided n, এটা কিন্তু বইয়ের সূত্র। প্রশ্ন মতে কিন্তু যে n square divided 4 cot 180 degree divided n, প্রশ্ন মতে 18√3, যদি এ স্কোয়ারের মান এবং এন এর মান বসা ক্যালকুলেশন করে এ স্কোয়ার কট 30 ডিগ্রি এবং দেখো 4 ওই পাশে গুণন আকারে গেছে, 6 ডিভাইডেড আকারে রয়ে গেছে। তাহলে ক্যালকুলেশন করতে কিন্তু যে উভয় পক্ষে যদি আমরা এর মানটাকে বর্গ করে দিই তাহলে কিন্তু 2√3 হয়। 28 নং প্রশ্ন সঠিক উত্তরটি দেখো, 28 নং প্রশ্ন সঠিক উত্তর কিন্তু এটি অসংজ্ঞায়িত হবে। এবং দেখো এটির ব্যাখ্যাটা কি রয়েছে, cos 2 is equal to 0 হয় তাহলে tan 2 is equal to tan divided সমান সাইন বাই cos এ কেটে গেলে তাহলে দেখো cos 2 এ সমান সমান 0 ডিগ্রি, অতএব 0 ডিগ্রি নিচে যেহেতু 0 তাহলে এটা অসংজ্ঞায়িত হবে। এরপর দেখো 29 নং প্রশ্নের সঠিক উত্তর কী রয়েছে, 29 নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু খ নাম্বার 15 ডিগ্রি সঠিক উত্তর। এটির ব্যাখ্যাটা একটু দেখে নাও, এ মাইনাস বি সমান সমান 30, এখানে cot is equal to 1 এবং cot is equal to cot এর মান কিন্তু 45 ডিগ্রি, এ সমান সমান 45 ডিগ্রি। এ মাইনাস বি থেকে যদি আমরা ক্যালকুলেশন করি 45 ওই পাশে গেলে কিন্তু 45 থেকে 30 বাদ দিলে 15 এবং প্লাস মাইনাসে ক্যালকুলেশন করে বি সমান সমান 15 ডিগ্রি সঠিক উত্তর। 30 নং প্রশ্ন সঠিক উত্তরটি কী রয়েছে দেখো, 30 নং প্রশ্ন সঠিক উত্তরটি কিন্তু এখানে তিনটি সঠিক উত্তর, cot theta is equal to √3, তাহলে tan theta সমান সমান 1/√3 হবে, কারণ এখানে কিন্তু কট বাই যদি 1 যদি আমরা সূত্র কট সমান সমান 1/10 ফেলাই তাহলে কিন্তু বিপরীতকরণ হয়ে যাবে। আর সেক থিটা সমান সমান 2 tan theta 4, তিনটি সঠিক উত্তর রয়েছে। দেখো পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।